রাধে রাধে। আজকে আমি তোমাদের সাথে নিয়ে এসেছি আমার ভোলে বাবাকে নিয়ে। আর আজকে গোপীসোনাকে দেখাবো না, আজকে গোপীসোনাকে ছাড়াই আমি একটা তোমাদের নিউ ব্লগ নিয়ে এসেছি। আর এই যে দেখো, আমার ভোলেনাথকে আজকে আমি দুধ দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। তো অনেক দিন ভাবছি যে আলাদাভাবে একটা মানে গোপালকে ছাড়া ভোলেনাথকে নিয়ে আসবো, কারণ যেহেতু ভোলেনাথকে আমি আমার ঘরে নিয়ে এসেছি, তাই ভেবছিলাম যে ওনারও একটা আলাদা করে মানে গৃহে থাকবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই পাশে থাকবে, লাইক সাবস্ক্রাইব করতে তো একদম ভুলবে না। আর তো তোমাদের জন্যই আমি মানে চেষ্টা করি একটু নিউ নিউ ব্লগ নিয়ে আসার জন্য। তো তোমরা সকলে আমার পাশে থাকবে, তোমরা কিন্তু সাথে সাথে থাকবে। তো এই দেখো, ভোলে বাবাকে দুধ দিয়ে স্নান করিয়ে সুন্দর করে নীলকণ্ঠ গাঁদা ফুল দিয়ে সুন্দর করে ধূপ দিয়ে আরতি দিয়ে মানে মোম দিয়ে সুন্দর করে আরতি দিয়ে বাবা ভোলেনাথকে আরাধনা করলাম। তো মনটা প্রাণ কালকে জুড়িয়ে গেছে জানো, বাবাকে দেখে এত সুন্দর লাগছিল। তারপরে বাবাকে বেলপাতা অর্পণ করলাম, বেলপাতাগুলো খুবই সুন্দর ছিল। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, টাটা, বাই বাই।